পনেরো ষোলো আঠারো বিশ বাইশ, যার যে বাজেটে বাইক লাগবে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। হুন্ডার হর্নেট উনিশের মডেল সবাই পাচ্ছে এক তিরিশ, এক পঁয়ত্রিশ, এক চল্লিশ, আমি দিচ্ছি এক লাখ পনেরো হাজারে। আরটিআর সতেরো আঠারো মডেল ডিজিটাল নাম্বার মাত্র পঁচাশি। হিরো গ্ল্যামার বিশের মডেল মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তরে হিরো গ্ল্যামার। পঞ্চান্ন হাজার টাকায় রাইডার একদম সুপার ডুপার ফ্রেশ। টিভিএস এর স্ট্রাইকার এক বাইকে লাইভ ওভার মাত্র পঁয়ষট্টি। ছেষট্টি হাজার টাকা ঢাকা মেট্রো থ্রি পার্ট হ্যান্ডেলের Pulsar রেড কালার মাত্র বাইশ হাজার, মাত্র বিশ হাজার, মাত্র আঠারো হাজার, মাত্র বাইশ হাজার, মাত্র বিশ হাজার। এই সেই দুই হাজার টাকার বাইক নিতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে চার ডিজিট লিখে দিয়ে যান মোবাইল নাম্বারের। মাত্র দুই হাজার টাকায় বাইক। তিরিশ হাজার টাকায় একশো পঞ্চাশ সিসির বাইক মাত্র বত্রিশে যারা একুশের মডেল, পঁয়ত্রিশে টার্বো, বিয়াল্লিশে টার্বো, আটত্রিশে রানার বুলেট। একদমই রিজনেবল প্রাইসে বাইক নিতে, ফ্রেশ কন্ডিশনে বাইক নিতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। ঈদের ছুটিতে আসেন বাড়িতে, চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে দুই হাজার টাকায় বাইক, শুধু দুই হাজার টাকা না, ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকায় আছে অসংখ্য বাইক। আর এই বাইকগুলি নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নরসিংদীর ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, চায়না গার্মেন্টস। যদি কোনো ভাই ময়মনসিংহ, গাজীপুর, টঙ্গী, আবদুল্লাপুর, উত্তরবঙ্গ এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যেতে হবে। আর যদি কোনো ভাই কুমিল্লা, বিবাড়িয়া, যাত্রাবাড়ি, মাধবদী এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নামতে হবে। শেষে নেমে বললেই হবে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে যাব অথবা চায়না গার্মেন্টসের সামনে যাব। এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি bike gallery. আবার যদি কোনো ভাইয়ের আসতে সমস্যা হয়, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে। আর ভাড়া লাগবে তিন হাজার, যেটা আপনাদেরকে বহন করতে হবে। তো ভিউয়ার্স চলুন আজকে কথা না বাড়িয়ে শুরু করব মূল ভিডিও। আর মূল ভিডিও শুরু করার আগে যদি কোনো ভাই এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে ভিডিও শুরু করব একটা হর্নেট বাইক দিয়ে। এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেলের একটা হুন্ডার হর্নেট, একদমই টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, একদম natural colour, Dhaka metro number করা, ডিজিটাল নাম্বার, আনটাচ অবস্থায় আছে ইঞ্জিন, একদম টিপটপ কন্ডিশনে আছে, সেল, ভেন্টিকাটার, আউটলুক, ওয়ারিং যা যা আছে সব কিছু ওকে আছে। তো এই গাড়িটা কিন্তু আজকে ধামাকা অফারে বিক্রি করবে। এগুলো কিন্তু আর একত্রিশের মতো বেচা বিক্রি হয়, হ্যাঁ। আর গাড়িটার চাকাটা একদমই ফ্রেশ, সামনেরটাও কিন্তু ইনটেক আছে, টাঙ্কিতে ট্যাপ টুপ নাই, ঘষা মাজা নাই। দুই হাজার উনিশ মডেলের হুন্ডা কোম্পানি গাড়ি, আহামরি সমস্যা হয় না। অনেকেই জানে যে হুন্ডা একটা ব্র্যান্ড, হুন্ডা আরটিআর, এগুলো কিন্তু দশ বারো মডেলও এখনো কিছু হয় না। তো এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, একদম টিপটপ কন্ডিশনে আছে। আমার অনেক ভাই নতুন একটা গাড়ি বাইক ক্রয় করতে চায়, নতুন বাইক ক্রয় না করে এই বাইকটা ক্রয় করতে পারবেন, অনেক টাকা সাশ্রয় হবে ইনশাল্লাহ। তো এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি এক লাখ পনেরো হাজার টাকায়। পাশাপাশি আছে অ্যাপাচি আরটিআর আরটিআরটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, দুই হাজার সতেরোর মডেল, সতেরো নভেম্বরে কিনা, প্রায় আঠারো পাইছে, দুই হাজার সতেরো আঠারো মডেল। হ্যাঁ, এটাও মোটামুটি ঠিক আছে, চাকা দুটো একদমই সুপার ডুপার ফ্রেশ, টাঙ্কিতে ট্যাপ নাই, ঘষা নাই, কালারটা একদম ন্যাচারাল, এখনো পলিশ টলিশ কিচ্ছু হয় নাই, যেটা আছে একদম ন্যাচারাল আছে, একদম ন্যাচারাল, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা কিছুই নাই। মিটারে অরিজিনালি একুশ হাজার কিলো রান এখানে আছে, একুশ হাজার নয়শো সাতাত্তর হাজার কিলো। আমরা কিন্তু মিটার টেম্পারিং করি না, আমাদের এখানে যেটা থাকে একদম র্যান্ডম এবং অরিজিনাল থাকে। এটা হচ্ছে ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার, হ্যাঁ ওইটাও হর্নেটটাও ডিজিটাল, এটাও ডিজিটাল, দুইটা ঢাকা মেট্রো। তো এটা Dhaka metro digital number, first মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে যে কোনো সময়। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে দুই হাজার সতেরো আঠারো মডেলের Apache R T R blue colour, matte ব্লুটা, যেটা সব থেকে চাহিদামূলক একটা বাইক। এই ব্লু কালার বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস। হ্যাঁ, পাশাপাশি আছে হিরো গ্ল্যামার, এটাও দুই হাজার বিশের মডেল, এটাও ঢাকার নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, এটাও কিন্তু সেলফে স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট হবে ইনশাল্লাহ। এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। হ্যাঁ, এটা মিটারে অরিজিনালি আঠারো হাজার কিলো চলা, আমরা মিটার কিন্তু টেম্পারিং করি না, এই যে মিটারটা এখানে দেখেন অরিজিনালি আঠারো হাজার কিলো চলা। আর এটা সব কিছু ওকে আছে, হেডলাইট, আউটলুক, ওয়ারিং টোয়ারিং সব কিছু ওকে আছে, এই যে ইন্ডিকেটারগুলো দেখেন সব কিছু ওকে আছে। তো এই হিরো গ্ল্যামার আনটাচ ইঞ্জিনের বাইক, একদম টিপটপ কন্ডিশনে আছে, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক, এটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আটাত্তর হাজার টাকায়, ফিক্সড অ্যান্ড ফাইনাল আটাত্তর হাজার টাকায় হিরো গ্ল্যামার দুই হাজার বিশের মডেল। পাশাপাশি আছে pulsar, এদিকে রেড কালার একটা pulsar আছে। আমার অনেক ভাই pulsar বাইক ক্রয় করার জন্য ফোন দেয়, তো ওই ভাইদের কথা চিন্তা করে আমরা কিন্তু pulsar বাইকটা রাখা হয়েছে বা রাখছি। এই pulsar বাইকটা একদমই টিপটপ কন্ডিশনে আছে, পালসারের যত বাইক আছে আগের মডেলের এইরকম কন্ডিশন কিন্তু নাই, এটা কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ গাড়িটা আগের মডেল হিসাবে। আর চাকাটাও কিন্তু ইনটেক আছে, দুটা চাকা ইনটেক আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এটা কিন্তু ডিজিটাল মিটারেরটা, digital meter three part handle, digital meter three part handle, disc brake bike, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফ টেলফ যা যা আছে সব কিছু রানিং, ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ছেষট্টি হাজার টাকায়, ফিক্সড অ্যান্ড ফাইনাল শুধুমাত্র ছেষট্টি হাজার টাকা। আজকে ঈদের দ্বিতীয় দিন, প্রথম দিন আর কি, মানে কালকে ঈদ, আজকে ঈদের দ্বিতীয় দিন। তো আজকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে এবং আমাদের শোরুম প্রতিদিনই খোলা থাকবে, আমাদের শোরুম বন্ধ থাকে না, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আপনারা যারা আসতে চান, আমরা ফোনগুলো ধরতে অনেক সময় সমস্যা হয়, যারা আসতে চান যদি ফোন আমরা না ধরি সরাসরি চলে আসবেন Bd bike gallery তে, শোরুম সবসময় খোলা থাকে। এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার, এটা কিন্তু সেলফে স্টার্ট, হ্যাঁ এটা সেলফে স্টার্ট, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বারের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে এনি টাইম। আর এই স্ট্রাইকার বাইকটা একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে। স্ট্রাইকার বাইকটা আনটাচ ইঞ্জিনের বাইকটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকায়। এটা মিটারে কিন্তু অরিজিনালি চৌত্রিশ হাজার কিলো রান, আমরা কিন্তু টেম্পারিং করি না ভাই, আমাদের এখানে যেটা থাকে একদম অরিজিনাল। মিটার টেম্পারিং করার জন্য যাওয়া যাওয়া লাগে বংশাল, তো আমরা একটা বাইক নিয়ে বংশাল যাবো আসবো অনেক টাকা খরচ হবে, যার কারণে আমরা যেটা পাই একদম ন্যাচারাল থাকে, একদম ন্যাচারালভাবে রেখে দিই। তো এই স্ট্রাইকারটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। পাশাপাশি আছে নাইট রাইডারের একটি বাইক, রেড কালার বাইক। আমাদের এখানে যত নাইট রাইডার আছে সব থেকে ফ্রেশ একটা বাইক নাইট রাইডার। এটাও সেলফ স্টার্টের গাড়ি, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ডিজিটাল মিটারের গাড়ি, digital meter, disc brake, red colour গাড়ি। এই গাড়িটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি পঞ্চান্ন হাজার টাকায়। রেড কালারটা পঞ্চান্ন, গ্লাস লাগিয়ে দেবো, সিট কাভারটা লাগিয়ে দেবো, গাড়ির লুকটা চেঞ্জ হয়ে যাবে। পাশাপাশি মিড বাজারে কিছু বাইক আছে, আমার অনেক ভাই পনেরো হাজার, বিশ হাজার, আঠারো হাজার, বাইশ হাজার টাকা বাইক লাগবে, তাদের জন্য বাইক আছে। এদিকে আছে নাইট রাইডার আরও একটি বাইক, ব্ল্যাক কালার, ডিজিটাল নাম্বারের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে। এটাও ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের গাড়ি, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই, digital number, digital number, first মালিক, আপডেট কাগজ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, চাকা দুটো ফ্রেশ, টাঙ্কিতে ট্যাপ টুপ নাই। এই বাইকটা ক্রয় করতে পারবে শুধুমাত্র বান্ন হাজার টাকায়, আপডেট কাগজ, হ্যাঁ, ঢাকা মেট্রোর নাম্বার, অনলি বান্ন হাজার টাকায়। পাশাপাশি আছে সুজুকি হায়াতি, হ্যাঁ সুজুকি হায়াতি, এই বাইকটা ক্রয় করতে পারবে। এটা কিন্তু ঢাকার নাম্বার করা, আপডেট কাগজ, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, হোয়াইট কালার বাইক। এই বাইকটা ক্রয় করতে পারবে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল বান্ন হাজার টাকায়, Dhaka Dhaka metro number, digital number, update কাগজ। পাশাপাশি আছে রানার বুলেট, এটাও সেলফ স্টার্টের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, রানার বুলেট, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, হান্ড্রেড সিসি বাইক, তাহলে মাইলেজটা খুবই ভালো দিবে। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ, গোসা মাজা ফুটা কিচ্ছু নাই, যেটা আছে একদম ন্যাচারাল এবং অরিজিনাল, একদম ইনটেক একটা বাইক, আনটাচ অবস্থায় আছে ইঞ্জিন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এই বাইকটা ক্রয় করতে পারবে Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল আটত্রিশ হাজার টাকায়, থার্টি এইট আটত্রিশ হাজার টাকায় ডিজিটাল স্মার্ট কার্ডের একটা বাইক ক্রয় করতে। পাশাপাশি আছে রানারের টার্বো, রানারের টার্বো, এটাও ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। আর এটা কিন্তু self start, digital meter, first মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে এনি টাইম। আর ডিস্ক ব্রেকের গাড়ি, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো। এই টার্বো বাইকটা ক্রয় করতে পারবে Bd bike gallery থেকে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকায় রানার টার্বো। পাশাপাশি আছে আরও একটি টার্বো, এটাও ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার করা, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ গোসা মাজা কিচ্ছু নাই, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ডিস্ক ব্রেকের গাড়ি, এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট ভাই, হ্যাঁ Dhaka metro digital number plate, ইঞ্জিনে এক টাকার কাজ নেই। এই বাইকটা ক্রয় করতে পারবে। রানার টার্বো বাইক ক্রয় করতে গেলে কিন্তু মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দরকার হয়, আর আমাদের এখানে টার্বো বাইক পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় রানারের টার্বো। পাশাপাশি আছে যারা এইচ পাওয়ার, যারা দুই হাজার একুশের model, one test showroom file, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফ স্টার্টের গাড়ি। গাড়িটা আমি সেলফটা স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করি।
ইঞ্জিনের সাউন্ডটা খুবই স্মুথ, সেলফে স্টার্ট, হ্যাঁ, আর গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফাটা ফোটা কিছু নাই। এটা হচ্ছে যারার হান্ড্রেড, যারার হান্ড্রেড দুই হাজার একুশের মডেল, চাকা দুটো ফ্রেশ। এই বাইকটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকা দুই হাজার একুশে মডেলের এস পাওয়ার যারা হান্ড্রেড সিসির বাইক। পাশাপাশি আছে লিফান, এটা সেলফ স্টার্টের গাড়ি, ঢাকা মেট্রো নাম্বার করা। সেলফটা আমি স্টার্ট দিয়ে দেখানো, এটা কিন্তু সেলফ স্টার্টের গাড়ি, হ্যাঁ সেলফ স্টার্টের গাড়ি, ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ। গাড়ির চাকা দুটো মোটামুটি ফ্রেশ, গাড়ির আউটলুকটাও মোটামুটি ফ্রেশ আছে, টাঙ্কিতে ফুটা নাই, ছোটোখাটো দু একটা ট্যাব আছে। এটা একশো পঞ্চাশ সিসির গাড়ি, গাড়ির ইঞ্জিনে এক পয়সার কাজ পাবেন না ইনশাল্লাহ। গাড়ির হেডলাইট, ওয়ারিং, আউটলুক সব কিছু ওকে আছে। একশো পঞ্চাশ সিসির বাইক ক্রয় করতে গেলে পঞ্চাশের উপরে গুনতে হবে, আর আমাদের কাছে পেয়ে যাবেন একশো পঞ্চাশ সিসির বাইক শুধুমাত্র তিরিশ হাজার টাকা, দশ বছরের ঢাকা মেট্রোর কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে। আর এদিকে আছে অনলি দুই হাজার টাকায় বাইক, অনলি দুই হাজার টাকায় বাইক। এই বাইকটা আমরা লটারিতে লটারিতে দিয়েছিলাম, আর এটা লটারিতে মেহেদি মেহেদি নামে এক ভাই উইনার হয়েছিল। তো মেহেদি ভাই এখনও আমাদের সাথে যোগাযোগ করে নাই, আর পনেরো তারিখ পর্যন্ত আমরা সময় রাখছি। পনেরো তারিখের ভিতরে যদি মেহেদি ভাই যোগাযোগ না করে, পনেরো তারিখের পরে আমরা আবারও লটারি দিব, আবারও লটারি দিব। অর্থাৎ যারা যারা এই বাইকটা নিতে আগ্রহী আবারও নতুন করে কমেন্ট করেন, মোবাইল নাম্বারে চারটা ডিজিট লিখে দিয়ে যান, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায় বাইক। লটারিতে যার নাম উঠবে ওই ভাই পেয়ে যাবে। এদিকে আছে ওয়ালটন ফিউশন, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আর কি। এটা ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট শোরুমের কাগজপত্র, গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, এটা ওয়ান টেস্ট আছে, হ্যাঁ শোরুমের কাগজ, digital meter, three part handle, three part meter, টাঙ্কিতে tap টুপ ঘষা মাজা নাই। এই ওয়ালটন বাইকটা ক্রয় করতে পারবে শুধুমাত্র শুধুমাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকায় ওয়ালটন। এদিকে আছে ইয়ামা আর এক্স, ইয়ামা আর এক্সটার আউটলুকটা একটু দেখান, আউটলুকটা একটু ঘুরে ঘুরে দেখান, আউটলুকটা মোটামুটি ফ্রেশ, আর এটার যত কিছু আছে সব কিছু কিন্তু রানিং করা আছে, এন্টিকাটার, হেডলাইট, আউটলুক যা যা আছে সব কিছু রানিং আছে, কোথাও কোনো কাজ কাম নাই। আপনারা যখন চালাবেন গাড়িটা বুঝবেন সব কিছু ওকে আছে। হেডলাইট, এন্টিকাটার, একটা গাড়িতে যা যা লাগে সব কিছু ওকে আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ। এই ব্যাগটা, এই ইয়ামাহা আর এক্স ব্যাগটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র অনলি বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায় ইয়ামাহা আর এক্স। যারা নিতে আগ্রহী অতি দ্রুত যোগাযোগ করবেন, আমরা কিন্তু গাড়িগুলো কুরিয়ারে সেল দিয়ে থাকি। আর এদিকে আছে নিকফু, এটা চায়না চায়না বাইক, এটা দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি, নামটা ট্রান্সফার হবে। এই এই ইঞ্জিনে এক টাকার কাজ নাই, গাড়ির ইঞ্জিনটা সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, টাঙ্কিতে ফুটা ফাটি ট্যাপ টুপ ঘষা মাজা কিছুই নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার টাকায় নিকফু, দশ বছরের কাগজের একটা বাইক। পাশাপাশি আছে ওয়ালটন ফিউশন, এটাও ডিস্ক ব্রেকের গাড়ি, ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারের গাড়ি। গাড়ির আউটলুকটা মোটামুটি ফ্রেশ, সিটটা একটু সিরা আছে, দশ বছরের কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র শুধুমাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় ওয়ালটন ডিস্ক ব্রেকের গাড়ি। পাশাপাশি আছে টিভিএস এর ভিক্টর, হ্যাঁ টিভিএস এর ভিক্টর জিএলএক্স, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, দশ বছরের কাগজ, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারিতে শুধুমাত্র বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায় ক্রয় করতে পারবেন টিভিএস এর জিএলএক্স। মাথা নষ্ট করা দামে আজকে গাড়িগুলো দেওয়া হচ্ছে। যারা নিতে আগ্রহী অতি দ্রুত যোগাযোগ করবেন, আমাদের গাড়িগুলো বেশি দিন থাকে না, সেল হয়ে যায়। আর এটা আমরা নিজেরাই ড্রাইভ করি, এটা হচ্ছে হুন্ডার সিডি ডাউন, আমরা নিজেরাই ড্রাইভ করি পার্সোনালি, খুবই ভালো লাগে এই গাড়িটা ড্রাইভ করতে। এই গাড়িটা হয়তো বা আগে দেখছেন ভিডিওতে, এই গাড়িটা খুবই ভালো, ইঞ্জিনটা এক পয়সার কাজ নাই। আর হিরো এটা কিন্তু সেলফ স্টার্টের গাড়ি। আর এই গাড়িগুলো ভাই সেলফ স্টার্টের গাড়িগুলো দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বারের গাড়িগুলো পঞ্চাশের নিচে পাওয়াটা অসম্ভব। হিরো গাড়িগুলো বুঝে নিত এটা চাহিদা কত। তো এই হিরো গাড়িটা দশ বছরের কাগজ সহ সেলফ স্টার্টের গাড়িটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারিতে শুধুমাত্র চল্লিশ হাজার, অনলি চল্লিশ হাজার টাকায় হিরোর সিডি ডাউন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। আমরা ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।